বিকেলে ঝাল মশলাদার কিছু খেতে ইচ্ছে করছে? আজ আমি তোমাদের জন্য মুখে জল আনা রেসিপি নিয়ে চলে এলাম, পেয়ারা মাখা। সেই স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে পেয়ারা মাখা খাওয়ার স্বাদ ভোলা যায় না। এখন ঘরেই বানিয়ে নিতে পারেন খুব কম সহজে, কম খরচে। চলুন তৈরি করি সবার প্রিয় পেয়ারা মাখা। আমি পেয়ারাগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব যাতে নোংরা না থাকে। এবার আমি ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। আমি পাকা পেয়ারা নিলাম না, আমি ডাসা পেয়ারা নিয়েছি। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আমি তিনটে পেয়ারা ছোট ছোট করে এভাবে কেটে নিলাম, দেখো। এবার একটা জামে সবগুলো পেয়ারা কুচি ঢেলে দেব। এবার আমি পেয়ারা মাখার জন্য দু চামচ বিট নুন, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ চাট মশলা, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ আমি কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছিলাম, আমি ওটা দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো কাসুন্দি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি ভালো করে এভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নেব।
দেখলে কত সহজে বানিয়ে নিলাম পেয়ারা মাখা। রেসিপিটা কেমন লাগলো নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর এমন মজার রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো, দেখা হবে পরের ভিডিওতে।